হরিনাকুণ্ডুতে শিশুদের স্মার্টফোন ব্যবহারে নেতিবাচক প্রভাব ও প্রতিকার শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত। শিশির পারভেজের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। হরিনাকুণ্ডুতে শিশুদের স্মার্টফোন ব্যবহারে নেতিবাচক প্রভাব ও প্রতিকার শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বেলা এগারোটায় উপজেলার আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয় মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা বি এম তারিকুজ্জামানের সভাপতিত্বে এবং গণমাধ্যম কর্মী মাহবুব মুর্শেদ শাহিনের সঞ্চালনায় অনুষ্ঠিত মত বিনিময় সভায় মুখ্য আলোচক হিসেবে সংশ্লিষ্ট বিষয়ে আর্টিকেল উপস্থাপন করেন সফটওয়্যার ডেভেলপার ও ডেইলি সফটেক এর ম্যানেজিং ডিরেক্টর শাহিনুর রহমান। মতবিনিময় সভায় উপজেলার দেড় শতাধিক প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা এবং কলেজ প্রধানসহ বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটিতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষদের মধ্যে মোক্তার আলী, রবজেল হোসেন, মাওলানা আসাদুজ্জামান, আবুল কাশেম ও শহীদুল ইসলাম, প্রভাষক মাসুদ পারভেজ, উপজেলা সহকারী শিক্ষা অফিসার শাহিন সিরাজ, প্রধান শিক্ষকদের মধ্যে মাসুদুল হক টিটু, নিয়ামত আলী, তাসলিমা খাতুন, জামাল উদ্দিন, সিরাজুল ইসলাম প্রমুখ। উক্ত আলোচনায় অংশগ্রহণ করেন মোয়াজ্জেম হোসেন, আব্দুল মজিদ সহ শিক্ষকবৃন্দ। সমোপযোগী মতবিনিময় অনুষ্ঠানটিতে প্রধান শিক্ষকগণ তাদের সুচিন্তিত পরামর্শ উপস্থাপন করেন। আলোচিত অ্যাপসটি সুলভ ব্যাপকভাবে ব্যবহার উপযোগী করতে প্রস্তুতকারী প্রতিষ্ঠানের প্রতি আহ্বান জানানো হয়।